একটু বলবেন আমাদের।
জায়গা জায়গায় যেভাবে ধর্ষণ হচ্ছে এবং বলাৎকার হচ্ছে, এটা কারা করতেছে? এটা আপনারা মিডিয়া জগতে দেখেন, ফেসবুকটা খুললেই দেখি বলাৎকার হচ্ছে, ধর্ষণ করতেছে। এরা কারা? এরা কি বাউল? এরা কি মাজারের কোনো পাগল? এরা যারাই আজকে মাজারের উপরে হামলা করতেছে, এরাই হলো শয়তান, এরা হলো আলেম নামে জালেম, এরা হলো মুনাফিকি, এরা হলো নাস্তিকি, এরা হলো এজিদি। এরা কখনো কারো ভালো চায় নাই, আমার নবীরও ভালো চায় না, আমাদের ভালো চাবে না। দেখেন বর্তমানে বিগত দিনের বিষয় আর এখনকার বিষয়, বাসা থেকে বের হওয়া যাচ্ছে না, ধারালো ছুরি অস্ত্র নিয়ে মানে রাস্তাঘাটে দাঁড়িয়ে থাকে, যাকে পায় তাকে কোবায়, যাকে পায় তাকে আঘাত করে, যার কাছে যায় যে সোনা পায়, দানা পায়, টাকা পায়, পয়সা পায়, মোবাইল পায়, যাই পায়, যেটাই পায় নিয়ে যায়। তাহলে আমাদের জীবনের নিরাপত্তাটা কি? আমরা তো এইভাবে বাসার থেকে বের হতেও পারতেছি না। রাত্র 8টার পর থেকে বাসার থেকে বের হতে গেলে মনে হচ্ছে যে নিজের জীবনটা নিজের হাতে নিয়ে বের হতে হচ্ছে। আজকালকার ছেলেমেয়েরা যেভাবে চোখ ফুটছে, এরা ওনারা ফুটাচ্ছে, ওনারা মাদ্রাসাতে লেখাপড়া করাইতেছে, ছোট ছোট মেয়েদেরকে নির্যাতন করতেছে, ছেলেদেরকে বলাৎকার করতেছে, ছেলেদেরকে মারতেছে। এটা তো ইসলাম নয়। ইসলাম হলো শান্তি। ইসলাম বলা হয়েছে শান্তি। শান্তির জায়গায় যদি তুমি অশান্তি করো তাহলে সেটাকে ইসলাম বলা হয় না।
আমি বলতে চাচ্ছি, আপনারা কি এখন নিরাপত্তাহীনতায় ভুগছেন কিনা বা কতটুকু নিরাপত্তায় আছেন বর্তমান প্রেক্ষাপটে একটু জানতে চাচ্ছি আপনার।
বর্তমান প্রেক্ষাপটে আমরা যেভাবে আছি এটা নিরাপত্তা নয়, এটা আমাদের জানার উপরে। মানে অ্যাকচুয়ালি আমরা এখন বাঁচান মানে বাসা থেকে বের হতে গেলে মনে হচ্ছে যে জীবনটা হাতের তালুতে নিয়ে বেরোতে হয়, যে বের হব বাসায় ফিরতে পারবো কিনা, এই পরিস্থিতিতে আমরা আছি। বিগত দিনে এসব ছিল না, এখন বর্তমানে এগুলো আমরা ফেস করতেছি।
এখন কি আতঙ্কে দিন কাটাতে হচ্ছে নাকি আপনাদের?
আতঙ্কে দিন কাটাতে হতেছে। আগে জানলা খুলে ঘুমাইতে পারতাম, দরজা খুলে ঘুমাইতে পারতাম, এখন জানলাও খুলতে পারি না, দরজাও খুলে বের হতে পারতেছি না। তাহলে এটা কোন দেশ? এটা কি বাংলাদেশ? এটা কি স্বাধীন দেশ? দুই দুইবার স্বাধীন করলো এই বাংলাদেশে, স্বাধীন করে কি স্বাধীন করলো? এই স্বাধীন কিসের স্বাধীন? যে স্বাধীন আমার দেশে আমার স্বাধীনতা নাই, এটা কিসের স্বাধীন?
আসলে নতুন বাংলাদেশে নাকি মানুষ ভালো আছে নাকি?
কোথায় ভালো আছে? আপনার দ্রব্যমূল্যের দাম বেড়েছে, আপনার গরিব দুঃখী যারা, যেটা নিয়ে মানুষে কর্ম করে, একটা রিস্কওয়ালা যদি 500 টাকা পায়, 500 টাকা দিয়ে সবজি কিনতে পারে না, চাউল কিনবে কি দিয়ে? তার সংসারে 4-5 জন সন্তান, সে সন্তানকে খাওয়াবে না বাবা মাকে খাওয়াবে? যেভাবে দ্রব্যমূল্যের দাম বাড়ছে, যেভাবে দেশের পরিস্থিতি খারাপ হচ্ছে, যেভাবে খুন খারাপি হচ্ছে, এতে তো মানুষের ইনকাম তো দূরের কথা, ঘর থেকে তো বেরোতে পারতেছে না, আতঙ্কে মানুষের দিন কাটাচ্ছে।
না।
আপনারা কি আগেই ভালো ছিলেন নাকি?
আগে ভালো ছিলাম আমরা, কারণ মানুষ তো হুচুকে বাঙালি, কথায় বলে না, মানুষ হুচুকে বাঙালি। বাঙালিরা যদি লবণ যদি একটু কম হয়, লবণ হয়েছে, কিন্তু লবণের মজাটা কোথায়, স্বাদটা কোথায়? তরকারির ভিতরে যত ময় মশলা দিবেন, কিন্তু লবণটা যদি না দেন তরকারি মজা হবে না, স্বাদটা পাবেন না। তেমন বাঙালি জাতিরা এখন বর্তমানে স্বাদ হারিয়ে ফেলেছে। কি হারিয়েছে না হারাইলে কিন্তু বোঝা যায় না কি হারিয়েছে এবং কি হচ্ছে দেশের মধ্যে, তারা কি পরিস্থিতি আছে বা আমরা কি পরিস্থিতি আছি। আমরা বাউল আগে রাতে দিনে 24 মাসে মাসে দিনে রাতে 24 দিনে আমরা গান করছি। এখন আর আমাদের কোনো গান নাই। আমাদের স্টেজে হলে মারামারি, বাউলদের চুল কেটে দেয়, আলকাতরা লাগিয়ে দেয়, বাউলদের গান করতে দিবে না, মেয়েদের গান করতে দিবে না। তো মেয়েদের যদি গান করতে না দেয় তাহলে মেয়েদের আমাদেরকে বসায় ঘরে খাওয়া।